তৃতীয় টি-20তে যেভাবে অমানবিক অমানবিক প্রহার করেছে নিউজিল্যান্ডকে, ভারত যেভাবে ম্যাচটাকে জিতেছে, 10 ওভারে 20 ওভারের খেলা 10 ওভারে যেভাবে মামলা শেষ করে দিয়েছে, মামলা ডিসমিস, আসামি খালাস করে দিয়েছে, এই কথা আমার ভিডিওতে আমি ক্লিয়ারলি বলেছি। এখন কথা হচ্ছে, ভারতের সাপোর্টাররা আমাকে বারবার বারবার খোঁচাচ্ছে, বাংলাদেশের সাপোর্টাররা আমাকে বারবার বারবার খোঁচাচ্ছে। কি বলে খোঁচাচ্ছে? যারা ভারতের সাপোর্টার তারা আমাকে বলছে, ভাই আপনি কি ভারতের সাপোর্টার? ভাই আপনি কি ভারতের সাপোর্টার? আপনার দেশকে নিয়ে কিছু বলেন না কেন? আপনার দেশকে নিয়ে কিছু বলেন, বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে কিছু বলেন। আবার বাংলাদেশের সাপোর্টার যারা আছে তারা আমাকে বলছে, ভাই ভারত জিততে জিতছে, আপনি তো প্রশংসা করতেছেন কেন? আপনি কি বাংলাদেশি না ভারতীয়? আপনি ইন্ডিয়ান? তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা, যারা কিছুক্ষণ ধরে, মানে আমি যখন বলেছিলাম খেলা শুরু হওয়ার মনে হয় 5-10 মিনিট আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আপনি কোন দলের সাপোর্টার, আমি বলেছিলাম, সেইখানে আপনাদের কমেন্ট, সেইখানে আপনাদের ইনবক্স এবং শেষ পর্যন্ত হোয়াটসঅ্যাপে কল যে ভাই আপনি কোন দলের সাপোর্টার? ভারতের, বিশেষ করে ভারতের তারা এই প্রশ্নটা আমাকে রাখে, সবসময় রাখে, এবং আমি এটা কয়েকবার অ্যান্সারটা ক্লিয়ার করেছি যে আমি কেন ভিডিও বানাই, কোন দল সাপোর্ট করে, এভরিথিং আমি ক্লিয়ার করেছি। এখন আজকে এই ম্যাচের পরে আমি যখন বলেছি এভাবে যে ভারতের ব্যাটসম্যানরা বেধড়ক পিটিয়েছে, মানে যেটা হয়েছে খেলার ভিতরে, যেটা ক্লিয়ার, যেটা সাদা, সাদাকে সাদা, এটাই বলেছি, কিন্তু এটা নিয়েই এরকম প্রশ্ন। এনিওয়ে, আজকে এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেব আমি কোন দল দেশের দালালি করি, কোন দেশের দালাল আমি, কিংবা আমি কেন ভিডিও বানাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. খেলা শেষ হয়েছে, এই যে কিছুক্ষণ হলো, ভারত যেভাবে ম্যাচটা জিতেছে আসলে প্রশংসার দাবিদার। 20 ওভারের খেলা 10 ওভারে কমপ্লিট করে দিছে। 154 রানের টার্গেট ছিল, ভারত 10 ওভারে 2 উইকেট হারিয়ে এই ম্যাচ জিতে নিয়েছে।
Abhishek Sharma মাত্র 20 বলে 68 রান করেছে, যার ভিতরে 7 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, 5 বারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। এমিরাত যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। এবং সূর্যকুমার 26 বলে করেছে 57 রান, তার ভিতরে 6 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, মাটিকে চুম্বন করিতে করিতে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে এবং 3 বার সে আকাশপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। যাক, এই হচ্ছে খেলার অবস্থা। ভারত 3-0-তে এগিয়ে গেছে। এখন যেটা নিয়ে আমি শুরুতে বলেছিলাম সেটাই প্রসঙ্গে আসি। আমাকে এই ভিডিওতে আমি যখন এভাবে বলি, বলার পরপরই আমাকে কোশ্চেন করা হয় যে আমি কি ভারতের দালাল, আমি কি ভারতকে নিয়ে এভাবে কেন বলি, আমি বাংলাদেশি না ভারতীয়? আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি। প্রথম কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছেন। সেকেন্ড কোশ্চেন হচ্ছে আমি ভারতকে কেন এভাবে মানে বলি, আমাদের মানে বাংলাদেশি হয়ে আমি কেন বলি? আমি বাংলাদেশি হয়ে, ভারতের হয়ে, ইটালিয়ান হয়ে আমি কোনো কিছু হয়ে বলি না। যাহা কিছু ঘটে আমি তাহাই বলি, যাহা কিছু খেলায় হয় আমি তাহাই বলি, ঠিক আছে? আমি কারো পক্ষ হয়ে কোনো কিছু বলি না। এই হচ্ছে কথা। আমি ভারতের বা কোনো দেশের কোনো দালাল না। আমি একজন Sports অ্যানালিস্ট, খেলা নিয়ে বিশেষ করে Cricket নিয়ে অ্যানালাইসিস করি, Cricket নিয়ে ভিডিও বানাই, ম্যাক্সিমাম ভিডিও। হয়তো তারপরে ঘুরতে ঘাটতে গেলে একটু ভিডিও বানাই, যেহেতু ইউরোপে থাকি অনেক বছর। এই হচ্ছে আমার পরিচয়। ক্যামেরার সামনে যখন আমি দাঁড়াই তখন সাদাকে সাদা, কালোকে কালো বলি। এটাই হচ্ছে আমি, সংক্ষেপে ronybro। ক্লিয়ার? এবার আসেন, ভারতের অনেকেই আমাকে বলেন যে ভাই আপনি কোন দলকে সাপোর্ট করেন, দুইটা কথা বলেন, এইটা। আরেকটা বলেন যে বাংলাদেশকে নিয়ে কিছু বলেন, বাংলাদেশের খেলাকে নিয়ে কিছু বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু বলেন। আমি তো রাজনীতিবিদ না, রাজনীতি আমি কি বলবো? আমি তো সাংবাদিক না যে প্রত্যেকটা নিউজ আমি এসে বলবো। আমি তো ক্রীড়া সাংবাদিকও না, খেলার মাঠের বাইরে যা ঘটে তা নিয়ে আমি নিয়মিত ভিডিও বানাবো। মাঝে মাঝে দুই একটা কথা বলি মাঠের বাইরের কথা নিয়ে, কিন্তু আমি মাঠের কথা বলতে পছন্দ করি, খেলা নিয়ে কথা বলতে পছন্দ করি। যেহেতু Sports অ্যানালিস্ট মানে Sports নিয়ে কথা, মাঠের ভিতরের Sports, মাঠের বাইরে খেলাধুলা তো আমি ধুলা নিয়ে আলোচনা করি না।
এখন আসেন যে আমি কোন দলকে সাপোর্ট করি। দেখেন, আমি একজন বাংলাদেশি, বাংলাদেশের যখন খেলা হয় আমি বাংলাদেশকেই সাপোর্ট করি এবং আমি বাংলাদেশি, বাংলাদেশ দলকে সাপোর্ট করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, এটাই আমার গর্ব। এখন আসেন যে ভারতের মানুষ কেন বারবার এই কথা বলেন। দেখেন, আমি ভারতের সুনাম করি না। আমি কি ভারতের সাপোর্টার? না, আমি ভারতের সাপোর্টার না, আমি ক্রিকেটের সাপোর্টার। যারা আফসোস, সংসারে মন নাই, দেশের বাইরে চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে, যারা এনিওয়ে, যারা মনে করেন যে আমি ভারতের সাপোর্টার বা হ্যাঁ ভারতের সাপোর্টার, যারা মনে করেন এটা ভুল, আমি ভারতের সাপোর্টার না, আমি ক্রিকেটের সাপোর্টার। যারা ভালো Cricket খেলে তাদের সুনাম করি আমি, কোন জায়গায় ভালো করলো কোন জায়গায় খারাপ করলো সেটা নিয়ে আমি আলোচনা করি। সুতরাং যারা মনে করেন যে আমি ভারতকে নিয়ে ভিডিও বানাই, এটা ভুল। আমার কথাটা, যেহেতু আমি বাংলা ভাষা ভাষী, আমার কথা ভারতের কিছু মানুষ বোঝে, বাংলাদেশের মানুষ বোঝে, যার কারণে আমি বাংলাদেশ এবং ভারতের খেলা হলে এই দুই দলকে নিয়ে ভিডিও বানাই। আশা করি ক্লিয়ার। আমি ভারতের সাপোর্টার না, আমি ক্রিকেটের সাপোর্টার। ভারত এই মুহূর্তে ওয়ার্ল্ডের অন্যতম সেরা দল এবং তারা খুবই ভালো খেলে, যার কারণে আমার কথাগুলা ওদের পক্ষে যায়, ভারতের পক্ষে যায়। বাট আমি ভারতের পক্ষ নিয়ে কথা বলি না, আমি ক্রিকেটের পক্ষ নিয়ে কথা বলি। বিরাট কোহলির কথা আমি বলি, কারণ বিরাট কোহলির সেরা প্লেয়ার, ক্রিকেটের রাজা Abhishek Sharma কে নিয়ে Cricket কথা বলি। Abhishek Sharma টি-20 রাজা, ওদেরকে নিয়ে আমি কথা বলি। জাসপ্রীত বুমরাকে নিয়ে আমি কথা বলি, কারণ জাসপ্রীত বুমরা সেরা। জাসপ্রীত বুমরা এই মুহূর্তে ওয়ার্ল্ড ক্রিকেটের অন্যতম সেরা বলার। সুতরাং এই কথা বলার পরে যারা আমাকে বলেন যে আমি ভারতের সাপোর্টার কিংবা ভারতের দালালি করি, ভারতকে নিয়ে ভিডিও বানাই, আশা করি এই কথাটা আর বলবেন না। কারণ আমি Sports অ্যানালিস্ট, বিশেষ করে Cricket অ্যানালিস্ট, যারা ভালো খেলবে তাকে নিয়ে আমি কথা বলবো। আশা করি কথাটা ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট টাইম এই কোশ্চেন আর করার কোনো অবকাশ নেই। এখন আসেন, বাংলাদেশকে নিয়ে কথা বলি না কেন? বাংলাদেশকে খোঁচানোর তো কিছু নেই ভাই। আমি কি ভারতকে নিয়ে খোঁচাই? আপনি কেন আমাকে খোঁচাবেন? আমি খোঁচাখুচির খেলা পছন্দ করি না, আমি শুধু Cricket খেলাটাই পছন্দ করি। যারা আমাকে খোঁচান, আপনার দেশ নিয়ে কথা বললেন, আপনার দেশে তো ইউনূস সরকার আসছে, তা আমার দেশে ইউনূস সরকার আসছে, আপনার সমস্যা কি? যারা বলেন যে জামাত কি জানি, জামাত মাদ্রাসার ছাপ চলে আসছে, তো আপনার সমস্যা কি? মাদ্রাসা ছাপ তো আপনাকে কোনো প্রবলেম করতেছে না।
যারা বলেন যে হিন্দু মুসলমান এগুলো নিয়ে, ভাই আমি রাজনীতি ধর্ম নিয়ে ভিডিও বানাই না, সুতরাং এগুলো নিয়ে আমি কথা বলবো না। রেশানলে পড়ার মতো মন মানসিকতা আমার নেই। আমি রাজনীতি নিয়ে ধর্ম নিয়ে যেহেতু ভিডিও বানাই না, কথা বলি না, এগুলো নিয়ে আমি কথা বলতে পছন্দ করি না। আমি একজন Sports অ্যানালিস্ট, স্পোর্টসের কথা বলতে পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। আশা করি এরপরে কেউ আর আমাকে নিয়ে কথা বলবেন না। Thank you সবাইকে।